ढलता है।
হ্যালো বন্ধুরা, আমি পিউ আর চলেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো ভিডিওটা হচ্ছে Heeramandi মুভির কিছু রিলস প্রচুর প্রচুরই ভাইরাল হচ্ছে, তো ভাবলাম আমিও একটু ট্রাই করি। অত সুন্দর ডেকোরেশন হয়তো আমি পারবো না, তো যেমন তেমন করে একটু ট্রাই করেছি, ভিডিও লাস্টে দেখাচ্ছি। অ্যান্ড মেকআপ লুক তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, লাস্টে দেখো তাহলে বুঝতে পারবে। আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। তো ফার্স্টে টোনার, সিরাম, ময়শ্চারাইজার সব কমপ্লিট। অ্যান্ড ফার্স্ট দিব প্রাইমার। আমি প্রাইমার হিসেবে ইউজ করি ইনসাইডের থ্রি ইন ওয়ান প্রাইমার, যেটা অয়েল ফেসের জন্য খুব বেশি ভালো, জেল বেস। সো আমি ওটা দেওয়ার কিছুক্ষণ পরে ফিটমির ফাউন্ডেশন দিব, দুটো সেট মিক্স করে আমি ফেসে দিই। দেন আমি লিপস্টিক দিয়ে ব্লাশ করে নেবো। আমার লিপস্টিকের এই কালারটা খুব ভালো লাগে ব্লাশের জন্য, সেই জন্য আমি এটাই ইউজ করি। মানে ব্লাশ নেইও, আমি কিনেও না। আর আমার মা ফোন করেছিল, যার জন্য মানে ভিডিও কল করেছিল, মাকে দেখাচ্ছিলাম আমি কীভাবে সাজছি। তারপর একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে ফেসটাকে ভালো করে সেট করে নেবো। দেন আমি একটা আইশ্যাডো দিয়ে দেবো। আমি আইশ্যাডো মানে একদমই নিউড দিব, কারণ আমার ড্রেসের কালারটা হালকা, সেজন্য আমাকে আইটা হালকাই রাখতে হবে, বেশি বোল্ড করা যাবে না। দেন আমি অফ ক্যামেরা I মেকআপটা করেছিলাম। আমি এই স্মোকি আইটা করার চেষ্টা করি, বাট আমার হয় না, যাই না কেন আমি পারি না সেরকম, কারণ আমি কাজল আইলাইনার একদমই পরি না। সো লিপস্টিক দিয়ে দিয়েছি। লিপস্টিকটা একটু নিউড করার জন্য আমি পাউডার দিয়ে দিয়েছি, একদম হালকা পাউডার দিয়ে দিয়েছি। সেটা কেমন লাগছে আমাকে জানিও। আর এক দেখো চুলটা বেঁধে নেবো, দু সাইডে হালকা করে রোল করবো। দেন বেনি তো করতেই হবে, কারণ বেনিটাই বেশ ভালো লাগে এটার সঙ্গে। আমার রিং লাইটটাও ভেঙে গেছে, সেই জন্য আমাকে অন্ধকারে ভিডিও করতে হচ্ছে। আর এই ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে জানিও, এটা আমার শাশুড়ি মায়ের ড্রেস। সো আমি ফার্স্ট টাইম ড্রেসটা পরলাম। অ্যান্ড আমার চুল বাঁধাটা হয়ে গেছে, আমি হালকা একদম বেনি করবো, বেনিটাকে একটু ফুলিয়ে দিচ্ছিলাম। সো আমি মানটিকা পরে নিচ্ছি। আমার কাছে মানটিকা মানে এটা আমার বিয়ের রিসেপশনের টিকলি অ্যান্ড কানের মালাটা আমি পরিনি, কারণ আমার মালাটা অতটা ভালো লাগে না। আরে তখন আমি গ্লিটার মানে হাইলাইটার দিতে ভুলে গেছিলাম, এটা ভেঙে গেছে, সেটা আমি দেখাচ্ছিলাম যে দেখো ভেঙে গেছে, একদম ভেঙে গেছে। সো আমাকে ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। চুড়ি পরে নিয়েছি, অনেকদিন পর চুড়ি পরেছি, সেই বিয়ের রিসেপশনে। ফাইনালি কমপ্লিট। আমি এখন রিলস করবো, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করতে।